এই সমস্ত গান গান, অসুবিধা কি? মদিনাটা প্রেমের আস্তানা, লাখো উম্মত নবীর মাস্তানা, রোজা পাকে দেয় সালাম খানা, উম্মতের তাখের ঠিকানা, জনম ভর খুঁজি নবী ভব ধরাময়, তুমি আমার প্রেরণার সবই, তুমি প্রেমময়। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে মদিনা, মদিনাতে না যাইলে বন্ধু দম যেন মোর যায়। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। আল্লাহু আকবার। এই পৃথিবী প্রেমের মেল, এই পৃথিবী বিরহ ভেলা, নবীজি বিনে জমে না মেলা। প্রেমিক বাঁচে না বন্ধু নবী ছাড়া, আমিও বাঁচি না নবী তোমায় ছাড়া। আর কত কাল খুঁজিব নবী দিবার নিশিময়, এ জনমে দেখা না হলে নবী মরণ যেন হয়। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে মদিনা, মদিনাতে না যাইলে বন্ধু দম যেন মোর যায়। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। আল্লাহু আকবার। যত ইসলামী সাহিত্য আছে, সংস্কৃতি আছে, এগুলো ঠাসায় গাইবেন, মোবাইলে শুনবেন, টেলিভিশনে শুনবেন, ডিস লাইনে চালাইবেন। ফাইটটা যায় এগুলো চাইয়েন না। বুকটা ফাইটটা যায়, তোর বুকু কি মুখে দিস নাই, এনে কবর হার আলাইবে, কোমা কোমা শামসুটিয়া দিব, বাচ্চু ফাটাইয়ে লাইবে, ঠিক না? দুনিয়াতে হাইট না তো। কামারির কাছে লাউ ধরে আছে, লাউ যে বড় সোহাগী, ওলা না লাউ গাছে বাঁচতেছে ইঙ্গুটারে। কথা কাও জায়েজ আছে অশালীন গানগুলা। কেয়ামতের আগে আর উম্মত এডি শুরু করি। তারপরে আল্লাহ নবী কয়, তারপরে সুরি বাতিল কোমর, বেশি বেশি মদ খাইব, গাঁজা ইয়াবা টাইগার ইয়াম্মা খাইব, আসেনি? উম্মত সবাই খাইতে আছে, আফসারিও খায়। কি রে আফসারি কেন মদ খায়? খায় তো খায়, এটারে ফতুয়া দি খায়। 5-5 জনের নিচে খাইলে গুণা নাই। ফতুয়া ফতুয়া হুজুরেরা তখন লাগবে না। গরুর সোনা এক জাররা খাওয়া যে কথা, এক মন খাওয়া একই গুণা, ঠিক না? অনুর ফতু।
ফতুয়া দেয় এই হাঁস পার্সনের নিচে খাইলে গুনাহ নাই। মেম্বার সাহেব আইসে, হুজুর একটু ফতুয়া লাগে, হুজুর হাঁসটা হলা ডাব চুরি করছে, কামেল্লা জসিমে বিপ্লিমে কুম কুইনা বিচার কি হইব? ক 500 আত কাটো। এবার মেম্বার সাহেব কয় শুনেন হুজুর, গত বছর আমরা হলা নারকেল চুরি করছি, নারকেল তো একটু শক্ত, জি ওটা তো একটু জুনা টাইপের, হ্যাঁ ডাব চুরির মাপ নাই, জুনা খাইলে গুনাহ নাই, ঠিক না? এই অন চলতেছে মাসলা এইভাবে, অ্যালকোহল ড্রাগ হারাম হারাম, কথা ঠিক না? সব আমরা খাইতেছি, তৈয়ার করিয়ে লাইব। আল্লাহর রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করেন, মদ গাঁজা যাতে দেশে না চলে, সমাজ অস্থিতিশীল হয়ে যাবে, খুন খারাপি হয়ে যাবে। আল্লাহ নবী বলেন লুবিসাল হরি, আমার উম্মতেরা উলঙ্গ উলঙ্গ জামা পরবে, পাতলা পাতলা জামা পরবে, জামা পরলে শরীর বোঝা যাইব, উঁচু নিচু বোঝা যাইব। নোয়াখালী বোঝা যায়নি? বোরকা পরছে কিন্তু মাশাআল্লাহ, বোরকা ঠিক আছে, 10,000 টাকা বোরকা, কিন্তু বোরকা উঁচু নিচু সব বোঝা যায়, বোরকার মাজা ফিটিং শরীর হেডের বাঁ পর্যন্ত বোঝা যায়। হ্যাঁ, আবার বোরকা ইয়ান তো হাঁক, এ সোজা ফুলও আছে, ফুল বড় বুতাম আছে, আরে আরে ফাঁক করে হাইলে ফুল লড়ে, কোন অসিব পিড়ি বানাইল নির্ঘাত কোন জারদ সন্তান। হাসর মাঠে আরে কন্যাই হবে, হুজুর এসব ফতুয়া তুমি কত দাও, যার মাথার ভিতরে অসভ্য গিরি ঢুকছে নির্ঘাত তাতে জারগা হলা, যারা ফরায় এডিও বালানো। তুই আজি সাহেব মালান সাহেব তোর হুতের তোর মাইয়া কেমনে যায় বাজার? আগের মাস আসিরা 50-60 টাকা বোরকা পড়তে হুরা শরীর ডাকা যেত, অন হিতের বোরকা 10,000 টাকা, মাগো বোরকা আরো সুন্দর লাগে ইয়ামাহা। হ্যাঁ, লুবিসাল হারির কয়টা কেয়ামতের আলামত। যখন আমার উম্মতেরা এভাবে করবে, ফাইজা কানা ইন্দা জালিক ফাতাকিবু রিহান হামরান জালজালাতান কাসফান মাসকান কাসফান, তখন টর্নেডো হবে, বেশি বেশি ভূমিকম্প হবে, পাহাড় ধসব, জমিন ধসি, আর উম্মতের ঘরে আল্লাহ মারিয়া লাইব। নাউজুবিল্লাহ। বেশি বেশি ভূমিকম্প হবে। বলে হুজুর ভূমিকম্প হইলে কি হইছে? আমরা রড তো শক্ত করে বানাইতে আছি, রডের অ্যাডভার্টাইজ দিয়ে দিছে অসাধারণ নমনীয়তা, মানে আমাকে হেদ্দা কোম্পানির রড, এটা যে বিল্ডিং দিলে বিল্ডিং কাটিব, সিট দিব, সেজদা দিব, মাগার ভাঙবে না। আর শুধু ঢাকার সিটাং যদি ভূমিকম্প হয় 3-4 কোটি লোক মরে যাবে তোরা। ফায়ার সার্ভিস কে কারে উদ্ধার করবে? রানা প্লাজা 17 দিনে বিল্ডিং।